দেখো,
আমার 8টা জিমেল।
ভাই, কেউ স্যারের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।
এই উৎপাদকটার সমাধান করি।
আমার তো কয়টা ছিল?
তাহলে এ কিউব, আমরা এখানে একটা সূত্র আছে, a cube minus thrice a square b thrice a b square minus b cube।
পাঁচটা ছিল আমার তাহলে।
এই সূত্রটার অনুসারে আমরা এই সূত্রটা মানে মানটা নিতে হবে। হ্যাঁ, তাহলে এখানে এ কিউব পাইলাম আমরা, তারপরে থ্রি এ স্কোয়ার, এ যদি এম কে ধরি তাহলে এম square ঠিক আছে, আর বি হবে কত?
জি, A B
ওয়ান, কারণ three M square তো থাকতে হবে।
G G
তারপরে থ্রি এ বি স্কোয়ার, শামীম খেয়াল
আর তাহলে যদি 12টা বাজে তোর নাম না যাইতে বাদ দিতাম না।
plus B cube
করো। হ্যাঁ, তারপরে
তোর ঘরে মারিস।
বি কিউব গেল।
কাইন্দে দিব এক্ষুনি।
G
এখন আমরা হিসাব করব minus three a square b thrice a b square, তাহলে থ্রি এম ঠিক আছে, আর এখানে আসিল মাইনাস টু, আর হয়েছে কত? মাইনাস ওয়ান, তাহলে আরেকটা ওয়ান দিতে হবে।
minus G
জি sir.
তাহলে আমরা এতটুকুর পরিমাণ যদি আমরা ব্র্যাকেটে আবদ্ধ করি, ব্র্যাকেট দেওয়ার পরে আমরা এতটুকু ব্র্যাকেটে আবদ্ধ করার পরে তাহলে আমরা এই যে এটাকে যেমন আমরা মেন সূত্র লিখতে পারি a minus b
A cube plus B কিউবের সূত্র হবে whole cube,
whole cube আরে পারি তো
whole cube, তাহলে এখানে লিখতে পারি m minus one whole
whole cube,
whole cube
cube, আর মাইনাস ওয়ান, ওয়ানের উপরে আমরা কি দিতে পারি?
cube
cube
cube. তাহলে আবার আমরা a cube minus b কিউবের সূত্র কি?
minus B cube
A plus B whole cube minus 3ab এটা নি এটা
স্কোয়ার
এ মাইনাস বি,
whole cube
whole cube
মানে উৎপাদকের জন্য সূত্র আবার কোনটা হবে বলো? এ মাইনাস বি, তারপরে এ স্কোয়ার প্লাস, উৎপাদকের জন্য সূত্র কোনটা হবে এটার?
whole cube
A minus b a square plus a
whole cube
O
b
AB plus B
A B plus B square.
b square, এই সূত্রটা হবে।
square G
তাহলে আমরা এ মাইনাস বি লিখছি, এখন লিখবো এ স্কোয়ার।
জি স্যার। জি। Square plus
তাহলে এ স্কোয়ার লিখতে গেলে মানে এম মাইনাস ওয়ান তার উপরে হোল স্কোয়ার,
জি
plus AB
এ হচ্ছে এম মাইনাস ওয়ান আর বি হচ্ছে
1 1
1
ওয়ান, তার বি স্কোয়ার ওয়ান স্কোয়ার।
1।
জি
জি।
এখন আমরা এখানে m minus one minus one,
কত নম্বর না এটা? 15 তো 10-এর
জি
তারপরে এখানে
10-এর 2।
ব্র্যাকেট দিব না
যাবে না
a minus b whole square সূত্র বসাবা, square minus two a b plus b square, আর এখানে ওয়ান দিয়ে গুণ করলে এটাই হবে, মানে এম মাইনাস ওয়ানই হবে, আর ওয়ান উপর স্কোয়ার দিলে ওয়ান।
AB B plus B square 1 জি
স্যার।
তারপরে এম
হ্যাঁ,
শেষ মানে থেকে সাইনিন
মাইনাস টু, এখানে আছে m square minus two m
করলাম একটা করলাম।
2m
plus one, তারপরে m minus one plus one.
1 1
+1।
আমরা এখন চূড়ান্তভাবে এম মাইনাস টু, এখানে আমরা এম স্কোয়ার, দেখো মাইনাস টু এম থেকে মাইনাস টু এম থেকে প্লাস এম চলে গেলে মাইনাস এম থাকে,
আমি বুঝি না সাজে হিডাও।
2m
আর এখানে মাইনাস ওয়ান আর প্লাস ওয়ান বাদ, তাহলে শুধু প্লাস ওয়ান থাকে।
plus 1 শেষ।
জি।
অ্যান্সার আমরা ক নাম্বারের পাইলাম।
এটাই অঙ্ক।
ক নাম্বারে দেওয়া আছে
যদি কই ছেলেরা কি আর ছেলেরা জিন।
এটা ধরে।
দেওয়া আছে।
ওয়াই সমান
Y সমান 5 plus
5 plus 2 root 6।
2 root 6।
এই ধরনের অঙ্ক অনেক করছো তোমরা। 1 বাই ওয়াই বের করলে ওই অনুবন্ধী রাশি দ্বারা
1 by y সমান
জি।
পরে যে ইয়া হয়,
1 নিচে 5 plus 2 root 6
5 plus 2 root 6 সমান
তারপরে
বুঝতে পারছিস?
এখন
সমান 1 5
5 plus 2
Har S
plus 2 root 6 bracket
root 6
5 plus 5 minus জি 5
bracket, আর অনুবন্ধী মানে মাইনাসেরটা দ্বারা গুণ হবে
জি
minus
2 root 6 minus,
sir minus হর ও লবকে 5 মাইনাস 2
উপরেও মাইনাস।
2 অর্থাৎ মাইনাস মাইনাস 2 রুট 6।
রুট 6 দ্বারা গুণ। জি।
6।
6।
তাহলে নিচে a plus b a minus b,
Sir হ্যাঁ কথাটা দিতেন না, হর ও লবকে।
জি হর ও লবকে
এই লেখাগুলা দিবা কখন? পরীক্ষা যখন শেষ হয়ে যাবে,
5 মাইনাস 2 রুট 6।
হ্যাঁ, ওই সময়।
ইয়া রিভিশন দেওয়ার সময় সময় পাইলে,
জি
ওকে।
কারণ এটা দেওয়ার কারণে নাম্বার বাড়বেও না, আবার না দিলে কমবেও না, সময়ের উপর নির্ভর করবে।
কমবো না।
তারপরে ক্যামেরাম্যান হওয়া এখনটা সহজ।
হ্যাঁ, 25।
25, আর এখানে 2 দুগুণে 4, 4 6
24।
24।
24। উপরে শামিম ইয়া কথা পরে বইলো, শুধু অ্যান্সার দাও তাইলে সমস্যা নাই।
যেটা আছে এটাই। 2 রুট 6।
1 আর 5 মাইনাস 2 রুট 6, মানে পড়া রিলেটেড বললে তোমাদের
রুট 6 শেষ উত্তর এটাই। আরেকটা আবার
5 মাইনাস 2 রুট
কথাগুলা
বলতে বলো।
6।
থাকবে না হয়।
না, সবাই 1 বাই ওয়াই এর মান পাইছে।
এখন হচ্ছে এটা আমরা পাইলাম 1 বাই ওয়াই এর মান, তাহলে y plus 1 by y, y এর মান কত?
Y সমান হইছে
স্কোয়ারের মান বার করবো,
5
কত?
প্লাসের মান বার করবো।
প্লাস 2 রুট 6 আর plus 5 minus 2 root 6,
2 রুট 6, আর এটার মান হইছে 5 minus 2 root 6।
পড়া শুরু করি কি বলো?
এই যে কাটতে দিব 2 রুট 6 এ কাটা
2 root 6, তাহলে মাইনাসের প্লাসের শুধু 10 হবে।
10।
10।
হ্যাঁ, এখন আমাদের বের করতে হবে এটা, এটা দুইবার করে বর্গ করলেই হবে।
জি, আমরা এটা পারি না জি।
তাহলে আমরা বর্গ করি y plus, তাহলে a square 2ab plus b square, সূত্র বসাইতেছি, এটাই সহজ সবচেয়ে।
এই সূত্রটা বসাই দিতেছে আর কি।
100
প্লাস একটা তো সহজ হয়, মাইনাস একটা না।
100 শেষ। এই যে এ দেখ সূত্রটা বসায় 100 দিয়ে দিছে।
বর্গ করে তারপর ওয়াই স্কোয়ার শুধু 2 plus 1 by y square সমান 100, তারপরে আসবে y square 1 by y plus 1 by y square, তারপরে 100 মাইনাস 2
আমরা হিন্দি সময় হয়েছে। আমরা হিন্দি না, 98 নাকি কত জানি থাকে,
না,
ওয়াই স্কোয়ার, হ্যাঁ 98 হচ্ছে,
98 না? হ্যাঁ, 98।
98।
98। এই যে শেষ, এটার মান
আমরা আবার বর্গ করব,
স্কয়ারের এটা বড়
আবার বর্গ করলে মিনাজ বুঝতেছো নি?
হুম।
আবার বর্গ করতেছি 9 8, তাহলে ওয়াই স্কোয়ার তারপরে স্কোয়ার, হ্যাঁ 1
স্যার পারবেন কখন কিন্তু কয়
আজকে আপনাদের মধ্যে একজন উপস্থিত নেই।
by y to the power 4,
একজন না, অনেকজনই।
একজন না, দুইজন।
হ্যাঁ,
তিনজন।
A square plus B square plus two A B লেখলেও পারি।
জি।
হ্যাঁ, 2ab সমান 98 দিয়ে 98 গুণ করলে কত হয়?
স্যার, অনেক বড় একটা সংখ্যা। এটা করছি নি দেখে
1 by y to the power 4
অঙ্কটা তো তুমি করছি রে ভাই।
সমান
হ্যাঁ।
98। হ্যাঁ, আমরা গুণ যদি করি 8 8 64, হাতে আছে 6, 8 নং 72 আর 6 78, 8 নং 72, 7 আর 9 নং 81, সাথে 88, 4 10 16, 9600, 600, 9604 মাইনাস এখানে টুটা এক লাইন সংক্ষেপ করে ফেললাম।
এই
Y to the power 4, 1 by y to the power 4 সমান
কি হয় স্যার, এটা
9602। হ্যাঁ, ঠিক আছে, 602।
স্যার।
তাহলে একটু আলোচনা করে দিই। এখানে 98কে 98 দ্বারা গুণ করলে মানে রাফ হিসাবে রাখতে পারো।
দে উড়ে দে। আরে আমি এটার আবার 100।
হ্যাঁ, গ নাম্বার অঙ্কে আসবো। দেখো শামীম, গ নাম্বার দেওয়া আছে, আমরা এই যে এই অংশটা দেওয়া আছে থেকে শুরু করব।
অঙ্কটা
X square plus 1 by x square সমান 82/9।
Plus 1 9। জি স্যার।
তারপরে দেখো আমরা কি এখানে এই যে নাইনটা কোনাকুনি এদিকে নিয়ে আসবো, বাকি তোমাকে পরে বুঝাবো। 1 বাই এক্স স্কোয়ার, এই যে 9 এই পাশে মিনাস নিয়ে আসলাম,
জি, সমান
আরে এটা আরেকটা অঙ্ক
82।
82।
করছিলাম, এটা
এবার দেখো 9 দিয়ে এক্স স্কোয়ারকে গুণ করলে 9 এক্স স্কোয়ার আর 9 ওকে 9 এক্স
9।
9 1।
স্কোয়ার সমান 82।
জি।
এখানে আর কি করা যায়? থ্রাইস এক্স, এখানে চিন্তা করতে হবে এক্স স্কোয়ার এক্স কিউব আছে, x cube minus x, তাহলে থ্রাইস এক্স, 27 এক্স কিউবকে বাঙালে থ্রাইস এক্স কিউব হবে।
1 by x cube. জি।
জি।
এই যে এখানে প্লাস এই যে স্কোয়ার দিলাম আর 3 বাই এক্স স্কোয়ারকে
তারপরে হোল স্কয়ার।
হোল স্কোয়ার দিলাম, তারপরে 82।
82।
এখানে আমরা একটা সূত্র বসাইতে পারি, A plus B whole square হয়েছে, স্কোয়ার প্লাস বি স্কোয়ার হয়েছে, এটা দুইটা সূত্র আছে।
সূত্র আছে, জি। জি।
জি, a
G.
আমরা মাইনাসেরটা বসাবো, যেহেতু এখানে মাইনাস
plus b,
এখানে মাইনাস আছে।
চিহ্ন আছে।
a plus b into a minus b.
Thrice x minus 1 by yeah 3 by x, এটা X হবে শুধু, হ্যাঁ শুধু 3 বাই এক্স হবে আর whole square হবে আর plus 2 A B, A হচ্ছে এ থ্রাইস এক্স আর বি 3 বাই এক্স সমান 82।
3 by x. জি। তারপরে whole square minus 2 x। জি।
তাহলে
গ
আমরা এটা রেখে দিব thrice x minus 3 by x whole square.
3 by x
আর এখানে যদি আমরা কাটাকাটি করি এক্স এক্স 3 হলো 6, 3 6 18, 82।
এক্স কাটা 18 প্লাস 82।
তারপর আমরা এখান থেকে minus 3 by x whole
4 4
square
square, তারপর 82 মাইনাস 18, তাহলে 8 আছে 12 হবে, 4 হলে হাতে আছে 1, 64। তাহলে আমরা thrice x minus 3 by x whole square, এরপরে আবার thrice x minus 3 by কতর উপরে স্কোয়ার দিলে মিনাস 64 হয়, 8-এর উপরে স্কোয়ার দিলে, তাহলে স্কোয়ার স্কোয়ারে বর্গমূল করলে আমাদের স্কোয়ার বাদ যাবে, অর্থাৎ 8 হবে। এটার মান পাইলাম আমরা কি আছে 27 into x cube minus 1 by x cube. তাহলে আমরা 27 দিয়ে উভয় সংখ্যাকে গুণ করব, যেমন 27 মানে 27 এক্স কিউব আর 1 বাই এক্স কিউবকে গুণ করলে সাধারণত লবকে গুণ করা হবে, 27 উপরে নিচে এক্স কিউব। আমরা এটাকে এটা এই যে অনুসারে ভাঙাইতে পারি থ্রাইস এক্স, তাই না? যেহেতু আমরা এখানে একটা মান পাইছি, এই মান অনুসারে নিতে হবে কিউব, আর এখানে 3 by x whole cube. তাহলে আমরা এটা সূত্র কি হইতে পারে?
A cube minus b cube.
A cube minus b cube সূত্র কি? A minus b
B whole cube minus
A minus b
A plus
whole cube, তারপরে প্লাস
3 a b plus b cube, minus
এরপরে a minus b, আমরা 8 উপরে হোল কিউব, তারপরে x x কাটা 3 3 9 3 9 27, আবার এটার মান 8।
minus
তাহলে 8 এর উপরে কিউব দিলে কত হবে? 8 8 64, আবার 8 দিয়ে গুণ হবে, তাহলে 4 8 32, 7 আছে 3, 6 8 48 আর 3 51, আবার গুণ হবে কত দিয়ে?
না 512, এটার উপর কিউব দিলে 512 হয়।
স্যার, আগে 512 লেখা
এটার উপরে কিউব দিলে 512 হয়।
স্যার আগে লেখে নেন।
আর এটা হচ্ছে 8 27, হ্যাঁ এটাও করে নে। তাহলে 27কে আমরা মানে 27কে 8 দ্বারা গুণ করলে বা মাল্টিপ্লাই করলে 7 8 56, 7 8 56, হাতে আছে 5, 8 দুগুণে 16, পাঁচে 21। তাহলে এখানে 512 প্লাস 216, তাহলে 8 আর 2 7, রাইট হ্যান্ড সাইড, তাই না?
জি জি স্যার, উত্তর দিয়েছে।
লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড।
Left hand side সমান right hand side প্রুভড।
কিরে? আরে কোন নম্বরটা?
প্রুভড। হ্যাঁ, লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড।